নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
নমস্কার, শুভ সকাল। আজ ঈশ্বর কথাতে গীতা পাঠ। গীতার দ্বিতীয় অধ্যায়ে কিছুটা অংশ আগের দিন পড়েছিলাম। সেখানে এই বলে শেষ করেছিলাম যে অর্জুন যুদ্ধ করতে চাইছে না, জীবন যেন আমাদের একটা যুদ্ধক্ষেত্র। সেই জীবনে শ্রীকৃষ্ণর আশীর্বাদী হাত নিয়ে আমরা কিভাবে আমাদের জীবন কাটাবো, সেই উদ্দেশ্যেই আজকের গীতা পাঠ। যে কথা দিয়ে শুরু করব, শ্রীকৃষ্ণ বললেন, যাহা শোক করার অযোগ্য সে বিষয়ে অনুশোচনা করিতেছ, আবার জ্ঞানীর মতন কথা বলিতেছ। কিন্তু জ্ঞানী ব্যক্তিরা মৃত বা জীবিতদের জন্য কখনো শোক করেন না। আমি, তুমি, এই রাজারা যে ইতিপূর্বে ছিলাম না তাও নয়, কিংবা পরেও যে থাকব না তাও নয়। সত্যি কথা, আগেও ছিলাম, এখনো আছি, পরেও থাকব। শ্রীকৃষ্ণের শ্রীমুখ নিঃসৃত একথা উপলব্ধি করি জন্মান্তরবাদে গিয়ে। যেমন প্রত্যেকের জীবনে বাল্য, যৌবন এবং বার্ধক্য আসে, আত্মার জন্যেও দেহ চলিয়া যায়, তেমনি মৃত্যুও একটি। ইহাতে পণ্ডিতেরা কখনো বিচলিত হন না। হে অর্জুন, ইন্দ্রিয়গণের সহিত বিষয়ের সংযোগ, দুঃখ সুখ সুখ দুঃখ শীত গ্রীষ্মাদি বোধ জন্মে। অতএব এই সকল অনিত্য বিষয় তুচ্ছ জ্ঞানে সহ্য করাই ঠিক। অর্জুনকে শ্রীকৃষ্ণ পুরুষ শ্রেষ্ঠ বলে সম্বোধন করে বলছেন, যে ব্যক্তি জ্ঞানী তিনি এই সুখ ও দুঃখকে সমান মনে করেন। যাহাকে এই সকল ইন্দ্রিয় পীড়া দিতে পারে না, তিনি মোক্ষ লাভ করিতে পারেন। পণ্ডিতেরা বলেন, এই দেহধারী আত্মা নিত্য বস্তু, ভোগ রহিত, পরিণাম শূন্য। এই আত্মার দেহগুলির বিনাশ হবে, কিন্তু আত্মার বিনাশ হবে না। যে ব্যক্তি আত্মাকে হন্তা বা হত বলেন, তাহারা উভয়ই কিছু জানে না, কারণ আত্মাকে কখনো বধ করা যায় না বা কাহারও দ্বারা হত হয় না। এই আত্মা কখনো জন্মে না বা মরে না।
মানব যেমন পুরাতন বস্ত্র ছাড়িয়া নতুন বস্ত্র পরিধান করে, সেইভাবে আত্মাও পুরাতন দেহ ছাড়িয়া নতুন দেহ ধারণ করে। এই আত্মাকে অস্ত্র দিয়া ছেদন করা যায় না। অতএব ইহাকে এই প্রকারে জানিয়া ইহার জন্যে তোমার অনুশোচনা করা উচিত নয়। হে মহাবীর, আত্মা নিত্য জন্মে আবার নিত্য মর্মে মরে যদি তুমি মনে করো, তাহাতেই বা দুঃখ কেন? কারণ জন্মিলে মৃত্যু আর মরিলেই জন্ম, ইহা এড়ানো যায় না। তাই এই বিষয়ে তোমার দুঃখ করা বৃথা। হে পার্থ, জীবগণ জন্মের আগে কি ছিল বা মরণের পরে কি হইবে তাহা জানে না, বর্তমান জানা যায়। সুতরাং এ সকল বিষয়ে বৃথা খেদ করিবার কি আছে? হে অর্জুন, ইহা ঠিক যে সকলের দেহে এই যে আত্মা, সে সর্বদাই অবদ্ধ, তাই কাহারোর জন্য তোমার শোক করা চলে না। আর স্বধর্মের কথা চিন্তা করলে তোমার চঞ্চল হওয়া উচিত নয়, কারণ ধর্মযুদ্ধের ন্যায় ক্ষত্রিয়ের পক্ষে শ্রেয় আর কিছুই নেই। হে পার্থ, যে সকল ক্ষত্রিয় ভাগ্যবান, তাহারাই মুক্ত স্বর্গদ্বারের ন্যায় দৈবক্রমে এহেন যুদ্ধের সুযোগ পান। আরো এক কথা, যদি তুমি এই ধর্মযুদ্ধ না করো, তবে তোমার স্বধর্ম ও কীর্তি পথ ছাড়িয়া পাপভোগী হইতে হইবে। তাছাড়া লোকে সর্বদা তোমার নিন্দা করবে। জ্ঞানী লোকে অকীর্তি মরণ হইতে শ্রেয়। মহাবীরেরা মনে করিবেন, ভয়ে তুমি যুদ্ধ হইতে বিরত, আর যাহাদের নিকট তুমি সম্মান পায়াছ তাহাদের নিকট তোমায় কত হীন হইতে হইবে তুমি জানো। তোমার শত্রুরাও তোমায় হীন বল ভাবিয়া কত অকথ্য কথা বলিবে। এ হইতে দুঃখের বিষয় আর কি আছে? জীবনের যেখানে শুরু, সেখান থেকে কর্মের শুরু। কর্ম থেকে মুক্ত হয়ে যদি আমরা জীবনকে জীবনকেই জীবনের অর্থ ধরার চেষ্টা করি, তাহলে মনে হয় ভুল করব। সে সেই কর্ম যদি যুদ্ধের সমান হয়, তবুও সেইটাকেই আমাদের আলিঙ্গন করে নিতে হবে। যুদ্ধে দেহত্যাগ করিলে স্বর্গলাভ, আর জয়ে পৃথিবী ভোগ করিবে। অতএব হে পার্থ, যুদ্ধের জন্য মন দৃঢ় করো। যে নিষ্কাম কর্মের কথা শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, সেই নিষ্কাম নিষ্কাম কর্মের কথা মনে করিয়ে দিয়ে বলছেন, তাহা কখনো বিফল হয় না, তাহাতে কোনো পাপও হয় না। আর এই ধর্মের অল্পতা দ্বারা মহাভয় হইতে পরিত্রাণ হয়। হে অর্জুন, এই কর্মযোগে বুদ্ধি এক বিষয়ে স্থির থাকে, কিন্তু যাহার মন এক বিষয়ে স্থির নয়, তাহার বুদ্ধি কামনাবশত বহু দিকে ধাবিত হয়। কর্মেই তোমার অধিকার, কর্মফলে তোমার কখনো অধিকার নাই। তুমি ফলের আশা ছাড়ো, তুমি কর্মত্যাগ করিও না। হে ধনঞ্জয়, যোগস্থ হইয়া ফলের কামনা ছাড়িয়া ফলাফলে সমজ্ঞান কর্ম করিয়া যাও। সর্ব অবস্থায় মনকে এইরূপ রাখিতে পারিলে তাহাকেই যোগ বলা হয়। ফলাফলে সমান বুদ্ধি জন্মিলে জ্ঞানী এই জন্মে পাপ ও পুণ্য দুটিকেই ছাড়াইয়া যাইতে পারে। যোগযুক্ত হও, উক্ত কর্মের কৌশলী যোগ। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, যখন যোগী মনোগত সমস্ত কামনা ত্যাগ করিয়া আপনাতেই আপনি তুষ্ট থাকে, তখনই তাহাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। যিনি দুঃখে স্থির, সুখে বিগত স্পৃহ ও অনাসক্ত, ভয় ও ক্রোধ শূন্য, তাহাকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়। যিনি শুভ বিষয়ে ফল পাইলেও আহ্লাদিত বা বিকারগ্রস্ত হন না, তাহারাই স্থিতপ্রজ্ঞ প্রতিষ্ঠিত হয়। আমরা আমাদের জীবনে একটু সাফল্য পেলে যেন বড় উচ্ছ্বসিত হই, কিংবা যে কোনো দুঃখেই যেন আমরা খুব তাড়াতাড়ি ভেঙে পড়ি। এই জায়গা থেকে জীবনের উত্তরণের একটা বড় নির্দেশ শ্রীকৃষ্ণ যেন আমাদের গীতাতে দ্বিতীয় অধ্যায় করে গেছেন। তাই বলেছেন, কূর্ম যেমন আপন অঙ্গ সকল সংকুচিত করিয়া নিজ দেহের মধ্যে গুটায়া লয়, সেইরূপ যে ব্যক্তি ইন্দ্রিয় সকলকে বিষয় অর্থাৎ ভোগবস্তু হইতে ফিরাইয়া আনিতে পারেন, তাহারাই স্থিতপ্রজ্ঞ হইয়াছেন। বিষয়ের বিষয় চিন্তা করিতে করিতে মানবের মনে সেই আসক্তি জন্মে, আসক্তি হইতে কামনা, এবং সেই কামনা বাধা পাইলেই ক্রোধের উদয় হয়। ক্রোধ ক্রোধ হইতে মোহ জন্মে, আবার মোহ হইতে স্মৃতিভ্রংশ হয়, স্মৃতিভ্রংশে বুদ্ধিভ্রংশ হয়, এবং বুদ্ধিভ্রংশে মানব অধঃপাতে যায়। আমরা যে কোনো জিনিসই যদি হঠাৎ যেটা আশা করছি সেটা যদি না পাই এবং যদি মনে করি কারোর জন্যে পেলাম না বা যে কোনো পরিস্থিতির জন্যে খুব ক্রোধ প্রকাশ করি, এই ক্রোধকে সংবরণ না করলে জীবনের যে শান্তি, সেই শান্তি যেন বিঘ্নিত হবে। সে কথাই যেন শ্রীকৃষ্ণ আমাদের এই দ্বিতীয় অধ্যায়ে মনে করিয়ে দিয়েছেন। যাহার মন স্থির হয় নাই তাহার আত্মজ্ঞান হয় না, আর যাহার ভাবনা নাই তাহার শান্তি নাই। শান্তি বিনা সুখ কোথায়? সাধারণ প্রাণীর যেখানে রাত্রি, সংযমী সেই ব্যাপারে জাগ্রত থাকেন। আবার সেই বিষয় লইয়া সাধারণ প্রাণীরা জাগ্রত, জ্ঞানীদের সেই ব্যাপার নিদ্রার স্বরূপ। নানা প্রকার নদ নদীর জল সাগরে গিয়ে পড়ে, কিন্তু তাহাতে সাগরের কিছুই পরিবর্তন হয় না। তেমনি সেই ব্যক্তি ভোগে থাকিয়াও শান্তি লাভ করিয়া থাকে, কিন্তু যে ভোগের ইচ্ছা করে তাহার পক্ষে শান্তি বড় দুর্লভ। যে ব্যক্তি সমস্ত কামনা ত্যাগ করিয়া আকাঙ্ক্ষা, অহংকার ও মমতা শূন্য হইয়া সংসারে বিচরণ করেন, সেই ব্যক্তি শান্তি লাভ করেন। হে অর্জুন, ইহাকেই ব্রহ্মনিষ্ঠার অবস্থিতি বলে। ইহা পাইয়া সেই ব্যক্তি আর সংসার মায়ায় মুগ্ধ হন না। মৃত্যুকালেও এই জ্ঞান স্থিতি হইলে তাহার ব্রহ্ম নির্বাণ লাভ হয়। এইখানেই এই সঙ্গেই আমাদের দ্বিতীয় অধ্যায়ের সংক্ষিপ্ত আলোচনা সমাপ্ত। শ্রীকৃষ্ণের আশীর্বাদী হাত আপনাদের মাথায় পড়ুক। আপনারা খুব ভালো থাকুন। নমস্কার।
Subscribe our channel. Press the bell icon.